করেছিলে তো করেনি মা। যেদিন রাজসভায় দুঃশাসন সমস্ত শক্তিদের টেনে শেষ করতে পারেনি। এ জগতে রাখে হরি মারে কে, মারে হরি রাখে কে? ভগবান যদি কাউকে ভাসায়, জগতে কারো সামর্থ্য নেই তাকে ডোবাবে, আছে বাবা? আর ভগবান যদি কাউকে একবার ডোবায়, জগতে এমন কারো সামর্থ্য নেই যে তাকে ভাসাবে। তাই বলেন জগতে রাখে হরি মারে কে, মারে হরি রাখে কে? মনে আছে কুরুক্ষেত্রের যুদ্ধের পঞ্চম দিনের কথা? অহংকারী দুর্যোধন দাদু ভীষ্মদেবের কাছে ছুটে গিয়ে বলেছিল, দাদু তুমি আমার খাও, তুমি আমার পরো, তুমি আমার জায়গায় থাকো, আবার তুমি আমার শত্রুদের নিয়ে গুণগান করো, তোমার লজ্জা করে না?
বাবা মেন ভোকালটা একটু ভাসাই দে বাবা, মেন ভোকালটা।
তুমি দেখতে পাচ্ছ না আমার এত এত ভাইদের মৃত্যু হয়ে যাচ্ছে? ভীষ্মদেব বলেছিল, রে আজ তুই আমায় খাওয়ার খোটা দিলি, এ জগতে কার খাওয়া কে খাওয়া এটা কি তুই বলতে পারিস?
আহা
আজ তুই আমায় খাওয়ার খোটা দিলি, বেশ, তুই যেহেতু খাওয়ার খোটা দিয়েছিস, আজ আমি এমন বার বরদান করবো, আজ থেকে তোর আর কোনো ভাইয়ের মৃত্যু হবে না। বলে দাও দেখি। বলে না, তোমাকে নয়, যাও তুমি তোমার স্ত্রীকে আমার কাছে পাঠিয়ে দাও। দুর্যোধনের স্ত্রীর কাছে যেই না এই কথা বললেন, দুর্যোধনের স্ত্রী বললেন, না গো, যেতে যদি হয় আমি কাল সকালবেলা যাব, এই রাত্রিতে আমি যেতে পারবো না।
আহা
ও যে আজ থাকতে কালের আশা নেই, এই সুযোগটা নিলেন আমার ভগবান কৃষ্ণ। এই সুযোগ গ্রহণ করে দ্রৌপদীর কাছে ছুটে গিয়ে বলছে, দ্রৌপদী, দ্রৌপদী, আরে ওঠো গো ওঠো, আমাদের যেতে হবে। দ্রৌপদী তাড়াতাড়ি করে উঠে ঘোমটা দিয়ে বলছে, সখা, ও সখা, এই রাত্রিতে তুমি আমায় কোথায় যেতে বলছো? ও সখা, এই রাত্রিতে তুমি আমায় কোথায় যেতে বলছো বলো না সখা, এত রাত্রিতে কোথায় যাব? গোবিন্দ বলছে, দ্রৌপদী তুমি এত সহজেই ভুলে গেলে, তুমি এত তাড়াতাড়ি ভুলে গেলে। দ্রৌপদী, আমি যে স্বয়ং ভগবান, আমি যে স্বয়ং ভগবান, আমি যাকে একবার ডাকি তার যে রাত বারোটা লাগে না। আমি স্বয়ং ভগবান, আমি যাকে একবার ডাকি তার যে দুপুর বারোটা লাগে না গো।
আহা রে,
আমি স্বয়ং ভগবান, যাকে একবার ডাকি তাকে যে সমস্ত কিছু পরিত্যাগ করে সঙ্গে সঙ্গে আমার সঙ্গেই তাকে চলে যেতে হয়।
এই বলে ভগবান ভক্তকে সঙ্গে করে চলেছেন। রাতের অন্ধকারে যাচ্ছে, না জানি ভক্তের চরণে যদি কোনো কাঁটা বিঁধে যায়। ভগবান চলেছেন আগে আগে, ভক্তকে নিয়েছেন পিছে পিছে। যেতে না যেতে দাদু ভীষ্মদেবের ঘরের দুয়ারে দাঁড়িয়ে গোবিন্দের মনে একটা প্রশ্ন জেগেছে, হ্যাঁ গো, এই জগতের প্রতিটা জীব, জগতের প্রতিটা জীব সকলেই আমার চরণ পাওয়ার জন্য কাঁদে,
আরে
কিন্তু আমি ভগবান কোনোদিন তো আমি ভক্তের চরণ পেলাম না। জগতের প্রতিটা জীব আমার চরণ পাওয়ার জন্য কাঁদে, কিন্তু আমি ভগবান কোনোদিন কোনোদিন আমার ভক্তের চরণ পেলাম না।
বাবা দিচ্ছে ভাই, হরি বল হরি বল।
আজ যদি একটু আমি আমার ভক্তের চরণ পেতাম।
রে
চতুরের শিরোমণি ভগবান দ্রৌপদীকে বলছে, দ্রৌপদী তুমি তো যাচ্ছ, এক কাজ করো, তোমার পায়ের জুতা দুখানা খুলে রেখে তুমি চলে যাও। জুতা পায়ে দিলে একটা শব্দ হয়, শব্দ হলে দাদুর ঘুম ভেঙে যাবে, আমরা আশীর্বাদ নিতে পারবো না। দ্রৌপদী মনে মনে ভাবছে তাও তো ঠিক, কিন্তু চতুরের শিরোমণি ভগবান তার মনে একটা প্রশ্ন, হ্যাঁ গো আমি ভক্তের চরণ না হয় না পেলাম, কিন্তু ভক্তের চরণের পাদুকা দুখানা হৃদয়ে জড়িয়ে ধরে তো কাঁদতে পারবো।
আরে
ভক্তের চরণ না পাই তা থেকে, কিন্তু ভক্তের চরণের পাদুকা দুখানা তো জড়িয়ে ধরে কাঁদতে পারবো। দ্রৌপদী বুঝতে না পেয়ে পাদুকা দুখানা খুলে যেই না দাদুর কাছে যাচ্ছে, একবার যেতে না যেতেই পশ্চাতে চেয়ে দেখছে গোবিন্দ তার চরণের জুতা দুখানা বুকে জড়িয়ে ধরে কাঁদছে। গোবিন্দ যার চরণের জুতা দুখানা বুকে জড়িয়ে ধরে কাঁদছে। দ্রৌপদী ছুটে এসে বলছে, গোবিন্দ আজ তুমি কি করছো গোবিন্দ? আজ তোমার এতই কাদার ইচ্ছা হয়েছে, বলো না গোবিন্দ, তোমার যদি এতই কাদার ইচ্ছা হয়েছে তুমি আমাকে আগে বলনি কেন? আগে তুমি কেন বলনি? এতই যদি তোমার কাদার ইচ্ছা হয়েছে তুমি কেন আমায় আগে বলনি? গোবিন্দ বলছে, দ্রৌপদী আগে যদি বলতাম তুমি কি করতে?
গোবিন্দ, আগে যদি তুমি আমায় বলতে আমি কি করতাম জানো? এই চরণ দুখানি আমি তোমায় দিয়ে দিতাম। আগে যদি তুমি বলতে এই চরণ আমি তোমায় দিয়ে দিতাম। দ্রৌপদী, তোমার এত সাহস কি করে হলো? আমি স্বয়ং ভগবান, ওই চরণ তুমি আমায় কি করে দিবে? তোমার অপরাধ হতো না? তোমার অপরাধ হতো না? তোমার এত সাহস কি করে হলো? দ্রৌপদী বলছে, গোবিন্দ, ছোটবেলায় ভালোবেসে, শিশুবেলায় ভালোবেসে আমি তোমার চরণে আমার দেহ মন প্রাণ জীবন যৌবন সবকিছু আত্মনিবেদন করে দিয়েছি। শিশুবেলায় ভালোবেসে তো তোমার চরণে আমি আমার দেহ মন প্রাণ জীবন যৌবন সবই কিছু আত্মনিবেদন করে দিয়েছিলাম গোবিন্দ। বলো গোবিন্দ, এই দেহ যদি তোমার হবে তাহলে চরণে কি আর আমার হতে পারে? এই চরণ তো আমার নেই, এই চরণ তো তোমার। বা দ্রৌপদী, বাহ, তোমার মতো ভক্তের সঙ্গ যদি আজ আমি না পেতাম, আজ আমার ভগবত্তাই বৃথা হয়ে যেত। তোমার মতো ভক্তের সঙ্গ যদি আমি না পেতাম, আমার ভগবত্তাই বৃথা হয়ে যেত। যাও, আর বিলম্ব করো না দেবী। আশীর্বাদ আমাদের নিতে হবে, বর যে নিতে হবে। যাও তুমি দাদুর কাছে যাও। দাদুর কাছে গিয়ে যেই না চরণে হাত রেখে প্রণাম করছেন, দাদু ভীষ্মদেব আশীর্বাদ করছে, সৌভাগ্যবতী শালা, তোমার শাখার সিঁদুর অক্ষয় থাক, নিতাই গৌর হরি।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।